আসসালামু আলাইকুম, DHAKA eMART-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাসায় রান্নার কাজে অন্যতম সেরা সমাধান কিন্তু একটা ইনফ্রারেড চুলা। বিশেষ করে আমাদের অনেকেরই বাসায় কিন্তু গ্যাসের ফ্লোটা মাঝে মাঝে কমে যায়, অথবা যারা সিলিন্ডার ইউজ করছেন খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যায়, মাসে দুইটা তিনটাও কিন্তু লেগে যায়। সেক্ষেত্রে একটা ইনফ্রারেড চুলা নিলে আপনার কিন্তু সময়টাও বাঁচবে এবং টাকাটাও সেভ হবে। আমরা কিন্তু আজকে মিয়াকো ব্র্যান্ডের খুব প্রিমিয়াম গ্রেডের ইনফ্রারেড চুলা নিয়ে কথা বলবো। এগুলাতে কি কি সুবিধা আপনারা পাবেন ব্যবহার করলে এবং কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে এবং স্পেশাল কি প্রাইস আমরা দিচ্ছি সেটা নিয়ে বিস্তারিত আলাপ হবে। ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের DHAKA eMART হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের কাছাকাছি 307 নাম্বার পিলার, বাবুল্যান্ডের উল্টা পাশে DHAKA eMART আমাদের মেইন রোডে পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আমি যেটা দিয়ে শুরু করব, এই মডেলটা হচ্ছে 102 YK। এটা সর্বোচ্চ 2200 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। এখানে কিন্তু একটা সার্কেল করা রয়েছে, আপনি মাটির পাতিল, সিলভারের পাতিল, যে কোনো ধরনের পাতিল কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। ইনফ্রারেড চুলা এটা, এবং ইনভার্টার টেকনোলজিটাও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি সারা মাসে যদি রান্না করেন, শুধু এই চুলাতেই রান্না করেন, তাও কিন্তু আপনার বিলটা 1000 টাকার মধ্যেই থাকবে। এবং এখানে কিন্তু ফুললি টাচ প্যাডের মাধ্যমে আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন। দেন এটার হিটটা, এটা আপনি সার্কেলটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আপনি ছোট পাতিল দিলে আপনার হিটটা ছোট করে আনতে পারবেন, আবার বড় পাতিল দিলে বড় করেও আনতে পারবেন। এই ফ্যাসিলিটিস কিন্তু এগুলাতে আপনারা পেয়ে যাবেন। সো 102 YK এই মডেলটা, এটা রেগুলার প্রাইস রয়েছে 5800 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 4000 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এটা হোম ডেলিভারি সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি। এরপর আমি একটা প্রিমিয়াম গ্রেডের চুলার মধ্যে আসবো, যেটা একদমই লেটেস্ট আসছে, 100 IFA এই মডেলটা। এটা ফুললি TFT display এখানে এবং টাচ কন্ট্রোল প্যানেল। আপনি যেই ফাংশনে যান না কেন জাস্ট টাচের মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করে যেতে পারবেন এবং সার্কেলটা আপনি তিনটা ধাপে মেনটেন করতে পারবেন। আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন এবং চাইলে মাঝারি সার্কেল করে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। যেই সাইজের পাতিল দিবেন ওই অনুযায়ী এটা নিয়ে নেবে। এবং এখানে কিন্তু একটা বাটন দেওয়া রয়েছে খুব প্রিমিয়াম, এটা দিয়েও আপনি এটা কন্ট্রোলিং ইজিলি করতে পারবেন, টাইমার সেট করতে পারবেন, আপনি চাইলে লক করে রাখতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। এইটার কিন্তু দুই পাশে ফ্যান রয়েছে, এই পাশের এই পুরো অংশটাই কিন্তু ফ্যান এবং এই পাশের এই পুরো অংশটাই কিন্তু ফ্যান। সেক্ষেত্রে এটা বন্ধ হওয়ার পরে খুব দ্রুত এটা কিন্তু ঠান্ডা করে দিবে এবং ইনভার্টার টেকনোলজি দিয়ে আসছে। খুবই প্রিমিয়াম একটা চুলা এটা, যেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 8000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা মিয়াকোর 100 IFA এই মডেলটা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু র্যাপিড হিটিং রয়েছে এবং ফাস্টার কুকিং করতে পারবেন, অনেক দ্রুত রান্না করতে পারবেন র্যাপিড হিটিংটা থাকার কারণে। তারপরে আমি চলে যাব স্টেনলেস স্টিলের যে সিরিজগুলো রয়েছে, 22K2 খুবই প্রিমিয়াম একটা চুলা, ফুল বডি স্টেনলেস স্টিল এবং নিচে কিন্তু দুইটা ফ্যান রয়েছে, দুইটা কুলিং ফ্যান দিয়ে খুব দ্রুত এই চুলাটা ঠান্ডা হয়ে যাবে এবং পাশাপাশি এটাতেও সার্কেল মেনটেন করতে পারবেন এবং এখানে বাটন দেওয়া রয়েছে কয়েকটা, পাশাপাশি এখানে একটা নব দেওয়া রয়েছে যেটা দিয়ে আপনি টেম্পারেচার ওয়াটটা কন্ট্রোল করে ম্যানেজমেন্ট করতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু সব ধরনের পাতিলই ব্যবহার করা যাবে। আপনারা অনেকেই বলেন যে গর্ত সিস্টেমের যেগুলো সেগুলো আমরা ফ্রাই প্যান যদি ইউজ করি, মানে ফ্ল্যাট পাতিল ইউজ করি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? এটা একদমই সমস্যা হবে না, কারণ ইনফ্রারেড চুলা কিন্তু আপনার হিট দেয়, নিচে থেকে হিটটা দেয়। সো হিট দিলে কিন্তু আপনার সমান পাতিল বসালে এটা খুব সুন্দরভাবে বসে রান্না আপনারা করতে পারবেন। সো 22K2 এটাও কিন্তু একটা প্রিমিয়াম গ্রেডের চুলা মিয়াকোর, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 8500 টাকা। আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় 22K2 এই মডেলটা পেয়ে যাবেন। এটা কিন্তু সর্বোচ্চ 2200 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। এরপরে আমি সবচেয়ে প্রিমিয়াম একটা চুলাতে যাব, যেটা একদমই লেটেস্ট আসছে, সবচেয়ে দামি এবং প্রিমিয়াম একটা চুলা। এটার মডেলটা হচ্ছে S7DP। So এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল বডি স্টেনলেস স্টিল। এটা যদি আমি নিচে দেখাই, নিচেরটাও কিন্তু ফুল বডি স্টেনলেস স্টিল। এটার নিচেতেও কিন্তু দেখতে পাচ্ছেন ফুললি স্টেনলেস স্টিল। এটা যে পায়াগুলো রয়েছে সেগুলো স্টিলের। এটাতে আপনি 30 থেকে 40 কেজি ওয়েট কিন্তু নিতে পারবে। এটা অলমোস্ট 30 থেকে 40 কেজি পাতিলও যদি আপনি এটাতে বসান, তাও কিন্তু এটার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং দেখতে পাচ্ছেন এটার সার্কেলটা কিন্তু আর একটু বেশি প্রিমিয়াম করা হয়েছে, দেখে আসলে বোঝা যাচ্ছে। সামনাসামনি দেখলে আপনারা অনেক বেশি এটা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর এটাতে কিন্তু ওভারহিট প্রোটেকশন আছে, ইভেন মিয়াকোর সবগুলোতেই কিন্তু ওভারহিট প্রোটেকশন কিন্তু রয়েছে। তারপরে এখানে ভার্টিক্যাল হিট দিতে পারবে এটা নিচে থেকে একদম। দেন হচ্ছে এটাতে আপনি কিন্তু ডেকচি পট যেটা রয়েছে সেটাও ইউজ করতে পারবেন। এখানে কিন্তু ছবি দেওয়া রয়েছে, মানে আপনার সিলভারের যে ডেকচি পাতিল রয়েছে সেগুলাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা যে পাওয়ারটা আছে সেটা কিন্তু অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার সর্বোচ্চ 2500 ওয়াট পর্যন্ত রয়েছে ম্যাক্সিমাম, যেটা 2500 ওয়াটে আপনি এটা রান্না করতে পারবেন। সো এখানে যদি আমরা বাটনগুলোতে আসি, বেশ কিছু ভিন্নতা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ভোল্টেজটা, ইলেকট্রিসিটির ভোল্টেজ মেনটেন করতে পারবেন। সার্কেলটা তিনটা ধাপে মেনটেন করা যাবে, টাইমার রয়েছে এখানে, রেটেড টেম্পারেচার রয়েছে, দেন পাওয়ার অপশন রয়েছে, আর এখানে আপনার অন অফ বাটন, এবং এটা তো নব রেগুলার যেটা রয়েছে, আপনি কমানো বাড়ানো যে কোনো কাজে এই নবটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই সাইডটা ফুললি স্টেনলেস স্টিল, এটা নিচেরটাও কিন্তু ফুল পার্টটা স্টেনলেস স্টিল দিয়ে করা। যারা একটু হেভি চুলা চান, যে খুবই শক্তপোক্ত হবে এবং প্রিমিয়াম গ্রেডের হবে, লং টাইম ইউজ করা যাবে এবং ইনভার্টার টেকনোলজি তো অবশ্যই থাকবে, তাদের জন্য কিন্তু এটা হতে পারে অন্যতম সেরা একটা চয়েস। এই চুলার প্রাইস আছে ৯,৯৯০ টাকা এমআরপি। এটা কিন্তু নর্মালি অনেক বেশি দামে বিক্রি হয়, বাট আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আমরা এটা দিব মাত্র ৭,০০০ টাকা। মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন মিয়াকোর S7DP, একদম লেটেস্ট মডেলের ২৫০০ ওয়াটের ইনফ্রারেড চুলা, মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে। আর কারো যদি কোনো কোয়ারি থাকে মিয়াকোর ইনফ্রারেড চুলা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার কোয়ারিটা দূর করার জন্য। সো এই ছিল আমার আজকে Miyako ইনফ্রারেড চুলা নিয়ে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।